হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু এখানে রেডিমেড কালেকশন আছে অনেক, ঠিক আছে? এই দেখেন, এগুলো আজকে আসছে নতুন মাল সব, ছোট আছে বড় আছে। এটা একদম অফার মূল্য আছে আপু, মাত্র 300 টাকা পিস, যেটাই নিবে ছোট বড়।
সব আছে, যেটাই নিবে, ছোট আছে বড় ওয়ান পিস সব এগুলো মাত্র 300 টাকা। এগুলো একদম ফ্রি সাইজ হবে, যার যেটা লাগবে। ভাইয়া খুলে খুলে দেন, ভাইয়ার হাতে খুলে খুলে দেন। দেখেন এগুলো সবই কিন্তু ওয়ান পিস। এই যে এগুলো কিন্তু 10-12 বছর মেয়ের অনায়াসে হয়ে যাবে। একদম অল্প প্রাইসে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন 300 টাকায় ছোট বড়। প্রথমে বলি, এখানে 0 থেকে শুরু করে 20-22 বছর পর্যন্ত হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র 300, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আজকের এই কালেকশনগুলো। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা আজকের এই কালেকশনগুলো।
এই দেখেন আপু, এটা জর্জেট, এটার সঙ্গে কিন্তু আপু এই দেখেন পায়জামাটা আছে,
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। প্যান্ট আছে, দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন, পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন শুধু পলিটা খুলে দেন ভাইয়া দ্রুত করে।
এটা খালি ঘেড়া ঘাট খোল।
আমরা ট্রাই করব, যেহেতু অনেক কালেকশন, আমরা ট্রাই করবে যাতে অর্ধেকের বেশি কালেকশন আপনাদেরকে আজকে দেখিয়ে দিতে পারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা দেখেন কত বড়, এটা বড়দের ঘেরযুক্ত। আমরা খুবই দ্রুত দেখাচ্ছি, শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছে।
আপু এই দেখেন, এটা হচ্ছে স্কার্ট।
এই যে স্কার্ট সেট, বাচ্চাদের স্কার্ট সেট মাত্র 300, অনলি 300।
এই দেখেন আপু,
দেখেন যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম, ডেলিভারি চার্জ 150 টাকা, ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এই দেখেন আপু, এটা হচ্ছে কোটি সিস্টেম।
এটা কত সুন্দর, এটা হবে অনেক সুন্দর।
এটার সাথে যে এটা হবে পায়জামা,
যার যেটা লাগবে মাত্র 300, মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
এটার সাথে এই পায়জামা হবে।
এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
আপু এটা হচ্ছে স্কার্ট, দেখেন
এই যেটা হচ্ছে স্কার্ট,
এটা নিচে এই কোটি, এই যে নিচে দেখেন, এটাও কিন্তু স্কার্ট,
অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এই সেটটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র 300 টাকা। মানে এগুলো 300 টাকায় কোথাও পাবে না।
দুইটা কালার আপু।
এটার আরেকটা কালার বের হয়েছে, দেখেন অনেক সুন্দর। অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা, 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই দেখেন আপু,
যেটাই নেবেন 300 টাকা, ছোট বড় সবার আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেইটা ইচ্ছা আপনারা নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এটার সঙ্গে কিন্তু দেখেন পায়জামার ওড়না দুটাই আছে।
দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা। আর এই কাপড়গুলোর দাম থাকছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। যেটাই নেবেন। এই যে এই ড্রেসগুলো দেখেন, মার্কেটে নিতে গেলে সর্বনিম্ন 600, সেটাও পেয়ে যাচ্ছেন 300 টাকায়।
আপু এগুলো অনেক, এই দেখেন এগুলো না আপু বাইরে কিনলে এগুলো একটা করে কিনতে হবে 1500 টাকা, 1800 টাকা।
উড়াধুরা অফার। জি, একদম উড়াধুরা অফার।
এই দেখেন এটা ছোট বাচ্চাদের,
এই যে ছোট বাচ্চার যে কত সুন্দর একটা সেট, মাত্র 300। স্টোন করা এবং পাথরের কাজ করা আছে। দেখেন এই যে এগুলো মাত্র 300।
এই দেখেন এই দুইটা কালার, দুইটা কালার,
দেখেন ছোট বাচ্চার জন্য নিতে পারবেন অনলি 300 টাকা। যেটাই নেবেন মাত্র 300 টাকা,
অনেক অনেক ডিজাইন আছে আপু। পাইকারি যারা নিতে চায় তারা, পাইকারি যারা নিবে আমার সাথে এক্সট্রা ভাবে কথা বলতে হবে।
যেটাই নেবেন মাত্র 300। ব্যবসায়ের জন্য যারা নেবেন, ব্যবসার জন্য তারাও যোগাযোগ করবেন। সব ধরনের কালেকশন পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। মানে 300 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন যে কি বলবো। মিস করবেন না ভিডিওটা, মিস করবেন না, দ্রুত অর্ডার করেন।
ছোট মাল দিস না, বড় মাল দেখ
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, যত কালেকশন আছে এই ভিডিওতে সবই 300। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, শেষ পর্যন্ত দেখবেন।
আপু, ছোট বড় সবই আছে, ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন।
ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এগুলো একদমই অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন
এগুলো একদমই অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন।
খোলাই শিখি।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলোই 300, ছোট বড় সবই 300।
এই যে এটা 12 বছর
এখানে সবগুলোই 300, আলাদা করে কোনো দাম হবে না, সবই 300। যেটাই নেবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সব ওয়ান পিস গাউন
সীমিত সময়ের জন্য আপু, আপনারা তো জানেন যে ফারিয়ার ভিডিও ছাড়ার সাথে সাথে মাল শেষ হয়।
থাকে না। অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিলে ভাইয়ারা অর্ডার কনফার্ম করবে, পাঠিয়ে দিবে। 2 দিন পর কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। এই সুযোগটা একদমই মিস করা যাবে না। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় আজকে কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, একদম অল্প দামে পেয়ে যাচ্ছেন।
আপু এটার সাথে স্কার্ট আছে,
এই যে স্কার্ট খুবই সুন্দর, দেখেন এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে, কাপড় হিসাবে কোয়ালিটি খুবই ভালো হবে। 300 টাকা, মাত্র 300। যেটাই নেবেন অনলি 300 টাকা। 300 টাকায় পেয়ে যাবেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
অনেক সুন্দর আপু এই দেখেন।
ডেলিভারি চার্জ হচ্ছে 150, আর এগুলোর দাম থাকছে মাত্র 300, অনলি 300। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, একদম ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন, সরাসরি শপে এসে নিতে পারবেন। সকল প্রকার আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যতগুলো লাগে আপনারা নেবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে 4টা 5টাও নিতে পারবেন।
আর আপু ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, শুধু সামনের কয়েকটা দেখে, সামনের কয়েকটা দেখেন, দেখে পরে মানে অনেক কাস্টমার।
ভিডিওটা একটু বড় হচ্ছে না, আলাদা ডিজাইন, সব এখানে আলাদা ডিজাইন।
এই এটার সাথে প্যান্ট আছে,
অনেক সুন্দর, আলাদা আলাদা সব ডিজাইন। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন যেটা নেবেন দ্রুত পাঠাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলোর পাশাপাশি ভাইয়াদের কাছে।